হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা খুব মানে খুব সহজ, খুব সহজে কিভাবে আসনের ডিজাইন বোনা যায় এবং আসনের ডিজাইন বুনতে গেলে ওই যে ঘরগুলো করতে হয়, ক্রসগুলো করতে হয়, সেই ক্রসগুলো কিভাবে করা যাবে, কত মানে কিভাবে ওই ক্রসগুলো বুনতে হয় সেটার একদম সম্পূর্ণ ভিডিও এই আজকের ভিডিওটাতে আমি দিচ্ছি। আগেও দেওয়া আছে, কিন্তু তোমরা অনেকে কমেন্ট করেছো মানে ওই ক্রসগুলো কীভাবে বুনতে হবে সেটা যদি একটু মানে ওইটা নিয়ে যদি ভিডিও করি, তো সেটাই তোমরা চাইছিলে, তো আমি সেই জন্য ক্রসগুলো কীভাবে করতে হবে সেটা এই মানে এই ভিডিওটাতে পাবে। তাছাড়া একটা খুব সুন্দর ছোট্ট একটা ফুলের ডিজাইনও পেয়ে যাবে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর তোমরা আর কি ধরনের ডিজাইনের ভিডিও দেখতে চাইছো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি পরবর্তীতে করব। ঠিক আছে, তো চলো আমরা ভিডিওটাতে চলে যাই।
এই দেখো, এই যে একটা ঘর, তার ঠিক এই যে উপরে তিনটে ঘর, তিনটে ঘরের উপরে পাঁচটা ঘর, একটা ঘর হয়ে গেছে, পাঁচটা ঘর হয়ে গেছে। এরপর নিতে হবে সাতটা ঘর। তো এই যেই ঘরটার ঠিক ওপরে ছুঁচটা এখানে নিলে যে পাঁচটা ঘরের উপরে হবে, কিন্তু আমাদের এক ঘর আগে থেকে ছুঁচ মানে নিতে হবে ছুঁচটা। তাহলে এই যে এই ঘরটা ঠিক এই যে এইখান থেকে সাতটা ঘর হয়ে গেছে। এরপর এই যে কাটাকুটিগুলো করে নিতে হবে। সাতটা ঘর হয়ে গেল। এর পরে নটা ঘর। তো ঠিক একভাবে এই যে এই ঘরটার এই যে এইখানে এই যে এই ঘরটা ঠিক আগের ঘরটাতে নিতে হবে, হ্যাঁ এইখানে। এই যে তোমরা হয়তো ভাবছো যে একটা ঘর বলছি কিন্তু দুটো ঘর, মানে এই যে এরকম একটা ঘর নিলে তো বোনাটা হবে না, তাই এই যে এই দুটোকে নিয়ে একটা ঘর বলা হয়। তো এই যে এইখানে নয়, এই যে পাশাপাশি এই দুটো ছেড়ে এই যে এটা দ্বিতীয় ঘর, তো এই দুটোকে নিয়ে একটা করে ঘর ধরা হয়। দুটো নিলে এই যে এই যে এরকম দুটো করে নিয়ে একটা করে ঘর।
এই যে এই লাইনটা হয়ে গেছে, এর ঠিক ওপরেই আবার নটা ঘর। এই যে এই ঘরটায় থেকে ঠিক এই যে নটা ঘর হবে তিন লাইন, একটা লাইন হয়ে গেছে, এটা দ্বিতীয়, আর একটা লাইন হবে নটা ঘর। এই যে এই লাইনটা হয়ে গেল, এরপর আর একটা লাইন।
তো এই দেখো, এই যে নটা ঘর, এই যে নটা ঘর তিনটে লাইন হয়ে গেছে। প্রথমে যে একটা ঘর, তার ঠিক উপরে তিনটে ঘর, তার উপরে পাঁচটা ঘর, তার উপরে যে সাতটা ঘর, তার ঠিক উপরে যে নটা ঘর, এক দুই তিন, তিন লাইন, তার ঠিক উপরে এই যে বাঁদিকের ঘরটা, এই যে বাঁদিকের ঘরটা ছেড়ে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে। এই যে এই যে দুটো, এই দুটো ঘর, যে পাশে তিনটে ঘর ছেড়ে দিতে হবে। এই যে এই দুটো ঘর হলো, পাশে তিনটে ঘর ছেড়ে আবার দুটো ঘর, এই দুটো ঘর, এই যে ক্রসটা হবে এই যে এই ঘরটায় ছুঁচটাকে নিয়ে এইখানে, আর এই ঘরটার এই যে এই ঘরটা কোণে, এই যে এই দেখো ডিজাইনটা, এটা ছোট্ট ডিজাইন। তোমাদেরকে আরও কয়েকটা ডিজাইন দেখাই, তোমরা দেখো। এ দেখো একটা গোলাপ ফুলের ডিজাইন, বড় ভিডিও আছে। এই যে এই ফুলটা যখন আমি ডিজাইনটা বুনছিলাম, বড় ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এই দেখো দুটো পাখি, জোড়া পাখি। ডিজাইনগুলো খুবই ছোট এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তোমরা ডিজাইনগুলো বুনবে, ছবিটা পজ করে নিয়ে শুধু ঘরগুলো একটু মানে যখন ঘরগুলো গুনবে একটু ঠিকঠাকভাবে গুনে নেবে, আর কোনো অসুবিধা হবে না। এই যে এই ডিজাইনগুলোর বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা আমার চ্যানেলে ঘুরে এসো। আর কিভাবে কত সহজে এই ডিজাইনগুলো বুনতে পারবে তার টিপস সহ আমার চ্যানেলে ডিটেলস ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলে ঘুরে এসো। এই দেখো একটা খুব সুন্দর হার্ট ডিজাইন, এই ডিজাইনটা খুব সহজ।
এই দেখো, এটা একটা ছোট্ট কুঁড়ে ঘরের ডিজাইন। এই ডিজাইনটাও খুব মানে খুব সহজ এবং খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়।